একটা দেশের জন্য কত মানুষ দরকার? 1 লাখ, 10,000? না, কখনো কখনো মাত্র 50 জনেও চলে একটা দেশ। বিশ্বে এমনও দেশ আছে যেখানে জনসংখ্যা 50 জনেরও কম। স্কুল আছে, সরকার আছে, কিন্তু মানুষ নেই বললেই চলে। আজকের পর্বে আমরা জানব বিশ্বের সবথেকে কম জনসংখ্যার 10টি দেশ ও অঞ্চল সম্পর্কে। নাম্বার 10, লিস্টেনস্টাইন। ইউরোপ মহাদেশের অন্তর্গত লিস্টেনস্টাইন একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা 39,500 জন। এটি ইউরোপ মহাদেশের সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার মাঝে অবস্থিত। ছোট হলেও অর্থনীতিতে এগিয়ে। বিশ্বের অন্যতম ধনী দেশ লিস্টেনস্টাইন, ট্যাক্স সুবিধার জন্য পরিচিত। Number 9, San Marino. San Marino Europe মহাদেশের অন্তর্গত ইতালির মাঝে অবস্থিত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 34,000। সান মেরিনো বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্র। 1300 বছর আগে গঠিত হওয়া এই দেশ আজও তার স্বাধীনতা বজায় রেখেছে। Number 8, Palau. Palau Oceania মহাদেশের অন্তর্গত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 18,000। পালাউ একটি প্রাকৃতিক স্বর্গ। ট্যুরিজমই এখানকার প্রধান আয়। বিশাল প্রবাল প্রাচীর, নীল লেগুন আর কম জনসংখ্যা, সব মিলিয়ে এক শান্তিপূর্ণ জীবনের অধিকারী পালাউ। নাম্বার 7, নাউরু। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত নাউরু একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 12,300 জন। নাউরু একসময় ছিল ধনশালী দেশ ফসফেট রপ্তানির কারণে, কিন্তু এখন এটি অর্থনৈতিক সংকটে পড়া একটি দ্বীপ দেশ। নাউরু পৃথিবীর একমাত্র দেশ যার কোনো প্রশাসনিক রাজধানী নেই। নাম্বার 6, টুভালু। টুভালু ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 11,200 জন। এটি এমন এক দেশ যার সমুদ্রপৃষ্ঠের উচ্চতা খুবই কম। ভবিষ্যতে পুরো দেশ সমুদ্রে তলিয়ে যেতে পারে বলেও আশঙ্কা আছে। নাম্বার 5, মন্টসেরাট। ক্যারিবিয়ান সাগরে অবস্থিত মন্টসেরাট একটি ব্রিটিশ উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 4,900 জন। 1990-এর দশকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে এদেশের বড় অংশ ধ্বংস হয়ে যায়। এখনও আগ্নেয়গিরির ছায়ায় বেঁচে আছে 5,000-এর কম মানুষ। নাম্বার 4, টোকেলাউ। টোকেলাউ ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত প্রশান্ত মহাসাগরে অবস্থিত নিউজিল্যান্ডের উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় 1300 জন। এই দ্বীপে কোনো বিমানবন্দর নেই, যেতে হয় শুধু নৌকায়। বিদ্যুৎ আসে সোলার প্যানেল থেকে। আর এদেশে সবাই একে অপরকে চেনে।
Number 3, Vatican City. Vatican City Europe মহাদেশের অন্তর্গত ইতালির রোমের ভিতরে অবস্থিত একটি স্বাধীন দেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় ৮০০ জন। বিশ্বের সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি। এখানে পোপ বসবাস করেন এবং এটি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় প্রধান কেন্দ্র। নাম্বার 2, কোকোস দ্বীপপুঞ্জ। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত ভারত মহাসাগরে অবস্থিত কোকোস দ্বীপপুঞ্জ অস্ট্রেলিয়ার উপনিবেশ। এদেশের মোট জনসংখ্যা প্রায় ৫৯০ জন। এই ছোট্ট দ্বীপপুঞ্জে আছে সাদা বালি, পরিষ্কার জল আর হাতে গোনা কিছু পরিবার। এখানকার বেশিরভাগ মানুষ মালয় বংশোদ্ভূত। নাম্বার 1, পিটকেয়ার্ন দ্বীপপুঞ্জ। ওশিয়ানিয়া মহাদেশের অন্তর্গত দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত পিটকেয়ার্ন আইল্যান্ড একটি ব্রিটিশ অধীন অঞ্চল। এদেশের জনসংখ্যা মাত্র ৪৭ জন। বিশ্বের সবথেকে কম জনসংখ্যার বাসযোগ্য অঞ্চল পিটকেয়ার্ন আইল্যান্ড। এখানে কোনো বিমানবন্দর নেই, নেই বড় শহর, আছে শুধু প্রকৃতি আর ৪৭ জন মানুষের ছোট্ট পরিবার। পৃথিবীর কোন প্রান্তে কতজন মানুষ বাস করছে সেটা জানলে বোঝা যায় মানুষের অস্তিত্ব কত বৈচিত্র্যময়। এই ক্ষুদ্র দেশ ও অঞ্চলগুলো প্রমাণ করে সংখ্যায় কম হলেও একটি দেশের পরিচয় হতে পারে আলাদা, অনন্য। এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন দেশটি নিয়ে আরও জানতে চান।